Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চলমান তৃতীয় ও চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদে নিয়োগ কার্যক্রমকে ঘিরে কিছু অসাধু দালাল ও প্রতারক চক্র সক্রিয় হয়ে উঠেছে। তারা নিজেদের কখনো বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, আবার কখনো সংশ্লিষ্ট প্রভাবশালী ব্যক্তির ঘনিষ্ঠ পরিচয় দিয়ে প্রার্থীদের সঙ্গে যোগাযোগ করে অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার মিথ্যা আশ্বাস দিয়ে আর্থিক প্রতারণায় লিপ্ত হচ্ছে। এ বিষয়ে পূর্বেও বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে একাধিকবার সতর্কতামূলক বার্তা প্রচার করা হয়েছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণরূপে স্বচ্ছ, নিরপেক্ষ ও মেধাভিত্তিক। এখানে কোনো তদবির, সুপারিশ কিংবা আর্থিক লেনদেনের মাধ্যমে নিয়োগের সুযোগ নেই। সম্প্রতি ছাব্বিশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নিয়োগ কার্যক্রম শতভাগ মেধা ও যোগ্যতার ভিত্তিতে সফলভাবে সম্পন্ন হয়েছে, যা সারা দেশের মানুষের কাছে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। এই প্রক্রিয়ায় অনেকে প্রতারক চক্রের ফাঁদে পড়ে দালালির মাধ্যমে চাকরি পাওয়ার চেষ্টা করে। এর ফলে একশো ছেষট্টি জন প্রার্থীকে বহিষ্কার করা হয়েছে এবং নিয়োগ সংশ্লিষ্ট অনিয়মে জড়িত থাকায় বাহিনীর পঁয়ষট্টি জন সদস্যকে কঠোর শাস্তির আওতায় আনা হয়েছে। নিয়োগ প্রত্যাশীদের জন্য বিশেষ পরামর্শ হল, যদি কেউ চাকরি দেওয়ার নাম করে অর্থ দাবি করে বা লোভনীয় প্রস্তাব দেয়, তবে তৎক্ষণাৎ আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিন। নিয়োগ প্রক্রিয়ায় কোনো ধরনের অবৈধ পন্থা গ্রহণ বা প্রতারক চক্রের সঙ্গে সংশ্লিষ্টতা প্রমাণিত হলে, এমনকি চাকরিতে যোগদানের পরেও চাকরিচ্যুত সহ কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আসুন আমরা সবাই মিলে একটি স্বচ্ছ, সুশৃঙ্খল ও মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়া বাস্তবায়নে সচেষ্ট হই এবং প্রতারক চক্রের অতৎপরতা শক্ত হাতে প্রতিহত করি।